হয়ে যাও বন্ধুরা। আজ একটা ইন্টারেস্টিং খবর দিতে চলে এসেছি, ঠিক আছে? তোমরা অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? তোমাদের খবর দিতে এসেছি, লাইভে আসুনি তো? হ্যাঁ, লাইভে এসেছি, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তাড়াতাড়ি তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং খবর দিতে এসেছি, ঠিক আছে? তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং খবর দিতে এসেছি, ঠিক আছে বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, ঠিক আছে বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে চলে আসো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে চলে আসো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আজকে খুব গরম পড়েছে, আজকে এত গরম পড়েছে কি বলবো। কে কোথা থেকে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভে চলে আসো। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, ঠিক আছে? নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভ করে দিন, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন। আজকের এই দেখো দীঘা থেকে জগন্নাথ দেব ধামের প্রসাদ পেলাম, ঠিক আছে? রেশন থেকে, ঠিক আছে? রেশন দিয়ে দীঘা থেকে এসছে, ঠিক আছে? দীঘা থেকে এসছে যে জগন্নাথ ধাম পুজো হলো, ঠিক আছে? দীঘার লেখা আছে জগন্নাথ ধাম দীঘার, সেই প্রসাদটা আজকে পেলাম। তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? কেউ লাইভে আছো? অম্বিকা আছো? লাইভে আছো? দেখতে পাচ্ছ? দেখো ইন্টারেস্টিং, সবাই লাইভে যুক্ত হোক, তাহলে আমরা সেই খবরটা জানাবো। রেশনে গেছিলাম আজকে, ঠিক আছে? আজ রেশনে গেছিলাম, একটু আগে রেশন থেকে এলাম। আমি ওদিকটা গেছিলাম, দেখছি রেশন থেকে দীঘার যে জগন্নাথ ধামের প্রসাদ দিচ্ছে, এই প্যাকেটটা দিয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে নাম লাগছে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? একটু লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যে বন্ধুদের যে একটা ভালো ইনফরমেশান দিতে এলাম, ঠিক আছে? জগন্নাথ ধাম দীঘার এই প্রসাদটা পেলাম রেশন থেকে। সবাই কে কে দেখছো একটু লাইক করে যাও, ঠিক আছে? চ্যানেলটা লাইক করে দাও, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইভে যুক্ত হও, ঠিক আছে? একটু লাইক করে দাও। 100 জন মতন লাইভে হলে আমি এটাকে দেখাবো কী কী পেয়েছি। আজ রেশনে গেছিলাম, এটা মহাপ্রসাদ, জগন্নাথ ধাম মহাপ্রসাদ এটা দিয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা ফ্যামিলিকে এক একটা করে দিয়েছে, ঠিক আছে? কী কী লাগবে সেগুলো আমরা জানাবো, ঠিক আছে? কী কী দেখছো সবাই একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আজ রেশনে গেছিলাম, রেশন থেকে এটা পেলাম। কী কী লাগছে তোমাদের কাছে শেয়ার করবো, আর কী দিয়েছে এখনও বক্সটা খুলবো, তোমাদের দেখতে পারবে। সবাই তাড়াতাড়ি লাইভে তার আগে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ঠিক আছে, তাড়াতাড়ি কী কী দিয়েছে সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও সবাই লাইভে, ঠিক আছে? লাইভটা রিভিল করবো, না হলে আমি যদি একা থাকি আর দেখাবে না তুমি? হ্যাঁ দেখাবো। সবাই একটু ভয়েস অফ আদিশি শান্তি ব্লগ কেমন আছেন? মোটামুটি আছি ভাই। যারা যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার কাছে পৌঁছে যাবে। সবাই আসুক, একটু কয়েকজন আসুক, তাহলে ভালো লাগে আমাকে, ঠিক আছে? রেশন থেকে গেছিলাম দীঘার জগন্নাথ ধামের ভয়েস অফ, ঠিক আছে, আদিবাসী কোথা থেকে দেখছেন দাদা? শান্তি ভয়েস অফ আদিবাসী কোথা থেকে দেখছেন দাদা? এই সবাই যারা আছেন কেমন আছেন? মোটামুটি ভালো আছে। সবাই একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? সবাই কেমন আছেন? আপনারা কেমন আছেন? ভয়েস অফ আদিবাসী কোথা থেকে দেখছেন আপনি? সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আপনারা একটু সবাইকে একটু শেয়ার করে দিন ভিডিও, যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে? কী কী দিয়ে আজ ছিলাম এগুলো পেলাম, ঠিক আছে? আপনাদের সামনে শেয়ার করছি সেগুলো, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? বন্ধু হয়ে পাশে থাকলাম। Thank you, thank you voice of Adivasi. কোথা থেকে দেখছেন দাদা? কোথা থেকে দেখছেন ভয়েস অফ আদিবাসী? ঠিক আছে, কোথা থেকে দেখছেন? এই ভিডিওগুলো চ্যানেলে হয়ে গেলে শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, যাতে সবাই দেখতে পায়, ঠিক আছে? আর চ্যানেলটা নতুন আসলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখবেন, যাতে নতুন আমি ভালো ভালো বন্ধুদের ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, দেরি করবেন না একদম, দেরি করলে আপনাদের লস, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি আরও কয়েকজন চলে আসুন বন্ধুরা, ঠিক আছে? আরও কয়েকজন চলে আসুন। কি কি লাগবে সমস্ত কিছু শেয়ার করে দেবো, ঠিক আছে? কি কি পেলাম আজকের, ঠিক আছে? আর বন্ধুরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাহলে পুরো কি কি পেয়েছি। এই যে জগন্নাথ ধাম দীঘা, আপনারা সবাই জানেন কিছুদিন আগে দীঘা জগন্নাথ ধামের উদ্বোধন হয়ে গেল একটা, ঠিক আছে? সেটা আপনাদেরকে তুলে ধরবো, ঠিক আছে? সেই প্রসাদ দিল রেশন গিয়ে, ঠিক আছে? সেটা কি কি পেলাম সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা করে দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনারা অবশ্যই পৌঁছে যান, ঠিক আছে? সবাই কে কে দেখছেন একটু কমেন্ট করে জানান। আরও বন্ধুরা আসছে না কেন? সবাই বন্ধুদের একটু শেয়ার করে দিন। এখন কাটছি এটা এখন, ঠিক আছে? কাটছি, এটা কী আছে দেখতে হবে, ঠিক আছে? একা একা ধরে ভিডিও করা হচ্ছে। সবাই তাড়াতাড়ি পাশে একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যান। কে কে দেখছেন একটু কমেন্ট করে জানান। একটু অসুবিধা হচ্ছে, একা একা তো করছি। সবাই কে কে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? দীঘা রেশনে গেলাম আজকে, দীঘার জগন্নাথ দেবের প্রসাদ পেলাম, ঠিক আছে? তো কোথায় দিল? আমি ভারত থেকে দেখছি। ভারতের কোথায়? ভারতের কোথা থেকে দেখছেন?
থেকে তো দেখছেন, বুঝতে পারছেন দীঘার যে জগন্নাথ দেবের রেশন থেকে দিল, ঠিক আছে, এই প্রসাদ পেলাম, ঠিক আছে, আপনাদের সামনে রিভিল করব। সবাই তাড়াতাড়ি চলে আসুন লাইভে, ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে চলে আসুন। কি পেলাম অবশ্যই জানাবো। বাক্স খুলছি, ঠিক আছে। ভারতের কোথায় থেকে দেখছেন প্রথমে দেখুন, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, ঠিক আছে। দীঘার জগন্নাথ দেবের ধামের প্রসাদ, ঠিক আছে, ভারতের কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। কারা কারা লাইভে আছেন? জগন্নাথ ধাম দীঘা, পশ্চিমবঙ্গ আমার বাড়ি। পশ্চিমবঙ্গের কোথায়? পশ্চিমবঙ্গ তো অনেক বড় জায়গা, পশ্চিমবঙ্গের কোথায়? বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। সবাই একজন কেন দেখছে? আরও বন্ধুরা কই? একজন লাইভে আছেন কেন? আরও বন্ধুরা কই? এত সুন্দর একটা ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, আপনাদের ভালো লাগছে না? দীঘার জগন্নাথের দেবে ধামে গেছিলাম, সে প্রসাদটা আজকে পেলাম, ঠিক আছে। পশ্চিমবঙ্গে দেখছো, দেখছো, আচ্ছা দেখছো সবাই, তাদের লাইভে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। এখন কি রিভিল করবো না আরও কয়েকজন আসবে তারপরে রিভিল করবো? কী কী পুরুলিয়া জেলা থেকে দেখছি, পুরুলিয়া বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিন ভিডিওটা, ঠিক আছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, ঠিক আছে। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে বেল আইকন টিপে রাখলে অল বাটন ক্লিক করে রাখুন, নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পুরুলিয়া জেলা থেকে দেখছেন, আরও বন্ধুরা কোথায় সবাই? এত সুন্দর জিনিস দেখাচ্ছি, আবার আরও বন্ধুরা আসছে না কেন? দুজন দেখছে মাত্র। আরও বন্ধুদের শেয়ার করে দিন, ঠিক আছে, ঠিক আছে। দুটো মানে প্রত্যেকটা ফ্যামিলিকে এক একটা করে দিচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা ফ্যামিলি এক একটা মানে বাক্স দিচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে, ঠিক আছে, রেশন থেকে দিচ্ছে, ঠিক আছে। নাম লাগছে, ফোন নাম্বার লাগছে না, রেশন কার্ডটা নিয়ে যেতে হবে, ঠিক আছে, রেশন কার্ডটা নিয়ে যেতে হবে, ফোন নাম্বারটা লাগবে, ঠিক আছে, তাহলে দিচ্ছে, ঠিক আছে। ওটা লিখে নিচ্ছে, সই করতে হবে সবার জন্য, ঠিক আছে। ওখানে নাম নিচ্ছে, রেশন কার্ডটা নিয়ে যেতে হবে, ঠিক আছে, রেশন কার্ডটা নিয়ে যেতে হবে। আর যে যে যাবে তার সই লাগবে, ঠিক আছে, ফোন নাম্বার লাগবে, ঠিক আছে। আরও বন্ধুরা কোথায়? আরও দুজন কেন? এত সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, মিনিমাম 100 জন থাকা দরকার তো। কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। জগন্নাথ ধামের দীঘার প্রসাদ বন্ধুরা তাড়াতাড়ি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যান। আপনারা কমেন্ট করুন তাড়াতাড়ি, কমেন্ট করলে তাহলে রিভিল করবো। আরও বন্ধুদের আনুন, আরও বন্ধুরা কোথায় গেল সব? আরও বন্ধুরা কোথায়? এত সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, আরও বন্ধুরা কোথায়? জগন্নাথ ধাম দীঘার প্রসাদ দেখাচ্ছি আপনাদেরকে, রিভিল করছে, প্যাকেটটা দিয়েছে প্রত্যেকটা ফ্যামিলিকে এক একটা করে, আপনাদের সামনে তুলে ধরছি এত সুন্দর একটা জিনিস। আপনারা আর কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট জানান, ঠিক আছে। আরও কই লোকজন কই? আরও এত কম লোক দেখলে কী করে হবে? এত সুন্দর একটা জিনিস তুলে ধরছি আপনাদের সামনে, আরও লোক বন্ধুদের পাঠান, ঠিক আছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, ঠিক আছে। দাদা আদিবাসী দা, ভয়েস অফ আদিবাসী, ঠিক আছে, সবাইকে বন্ধুদের শেয়ার করে, আরও লোকজন আসুক, কিছু কিছু লোকজন আসলে শেয়ার করা যাবে, ঠিক আছে। বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন একটু। এত লোক কম কেন? তো লোক কম হলে কি করে দেখাবো, ঠিক আছে। আপনাদের ইন্টারেস্টিং নেই, সবাই ঘুমিয়ে গিয়েছেন তো, সবাই ঘুমিয়ে গিয়েছেন তো। না না ঘুমায়নি, এতজন কম লোক হলে কি করে ইন্টারেস্টিং মানে দেখাবো কি করে? মানে কারোর ইন্টারেস্ট নেই। এত সুন্দর একটা জিনিস তুলে ধরছি, ঠিক আছে, কী কী ইনফরমেশন লাগবে সেগুলো তুলে ধরছি, সবাই জানতে চান কী কী লাগবে। রেশন কার্ডটা অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে। আর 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 ফোন নাম্বারটা লাগবে, ঠিক আছে, রেশন কার্ডটা লাগবে, ফোন নাম্বারটা লাগবে। সবাই সবাই কী করছে? সবাই তো ঘুমিয়ে যাওয়ার কথা না এই টাইমটা তো, সবাই তো খাওয়া দাওয়া করে, সব খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার মধ্যে দেখা যায় তো। সবাই যদি না আসে কীভাবে, এত কম লোককে কীভাবে দেখাবো? আরও লোক কিছুজন আসলে ভালো হয়, ঠিক আছে? এত কম লোক মানুষ কী কী দেখাবো? বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিন। ভয়েস অফ আদিবাসী, আপনি আপনি তো মানে আপনার তো আরও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারেন তো। এত কম লোক হলে এত সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস কী করে দেখাবো? একটা সুন্দর জিনিস জগন্নাথ ধামের মহাপ্রসাদ দিয়েছে, কী কী আছে সেগুলো সামনে তুলে ধরবো আপনাদের সামনে, ঠিক আছে? ভিডিওটা লাইভ শেষ হয়ে গেলে আপনারা শেয়ার করবেন তো, যাতে আরও মানুষ দেখতে পারে। ভালো জিনিস দেখাচ্ছি, আপনারা শেয়ার করবেন তো, যাতে আরও মানুষ দেখতে পারে। আপনারা শেয়ার করবেন তো আরও যাতে মানুষ দেখতে পারে। জগন্নাথ ধাম মহাপ্রসাদ লেখা আছে দিকে, এ পাশেও লেখা আছে, দুধারে লেখা আছে। আমার ইন্টারনেট আছে, আমি দেখছি। জগন্নাথ ধাম মহাপ্রসাদ। আপনি অবশ্যই শেয়ার করে দেবেন তো যারা, ঠিক আছে, যারা অবশ্যই শেয়ার করে দেবেন তো, এত সুন্দর আপনাদের সামনে, ঠিক আছে, আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা শেয়ার করবেন তো অবশ্যই। আমরা এত সুন্দর একটা ভিডিও, ভালো ভালো লাখ লাখ ভিউ চাই, মানে এত সুন্দর একটা ভিউ চাচ্ছি। পশ্চিমবঙ্গে প্রায় 14 কোটি লোক আছে, ঠিক আছে? পশ্চিমবঙ্গে 14 কোটি লোকের মধ্যে মানে একজন দুজন হলে কি করে হবে? পশ্চিমবঙ্গে 14 কোটি লোক আছে, একজন দুজন হলে কি করে হবে, ঠিক আছে? আরও বন্ধুরা আসছে না কেন? কোথায় কী করছে সব বন্ধুরা? পশ্চিমবঙ্গে 14 কোটি লোক মিনিমাম তো সবার হাতে তো এক একটা ফ্যামিলিতে মিনিমাম তো পশ্চিমবঙ্গের ফোনের সংখ্যা তো মিনিমাম সবার তো মানে 10 কোটি ফোন আছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গে প্রায়, ঠিক আছে? তো তো মানে এত কম লোক হলে কি কি করে হবে? কারো কোথায় কেউ কোথায় গেল সবাই? লাইভে তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে? দীঘার মহাপ্রসাদ দিয়েছে, সেগুলো রেশন থেকে আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও হলে কী কী আছে রিভিল করবো। এত লোক কম হলে কী করে রিভিল করবো আমি? কী হলো, কারোর লাইভে দেখছি না কেন? কী ব্যাপার? কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কে কে লাইভে আছেন কমেন্ট করে জানান। এত লোক কম কেন? এত লোক কম, পশ্চিমবঙ্গে প্রায় 14 কোটি লোক, ঠিক আছে? এত কম লোক হলে কী করে হবে? পশ্চিমবঙ্গে প্রায় 14 কোটি লোক, এত লোক কম হলে কি করে হবে? কারা কারা দেখছে একজন দুজন ছাড়া? ঠিক আছে, আমি কি মানে এটা রিভিল করবো কী কী দিয়েছি, কি দেখাবো কি? ও ঘুমাচ্ছে নাকি সবাই?
ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। কী কী দিয়েছে আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তাড়াতাড়ি, মানে আমার একটু চান টান করতে হবে, বেলা হয়ে গেছে, ঠিক আছে? আমারও চান টান করতে হবে। কী কী দিয়েছে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? কী কী দিয়েছে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন আপনারা, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন। জগন্নাথ ধাম দীঘা মহাপ্রসাদ, ঠিক আছে? কী কী দিয়েছে একটু লাইভে সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায়। কী কী দিয়েছে আপনারা কোথায় লাইভে কোথায় কাউকে দেখছেন না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন লাইভে। ঠিক আছে, দেখুন প্রথমে এই প্রসাদটা দিল, ঠিক আছে? এখানটায় দেখুন লেখা আছে দীঘার পশ্চিমবঙ্গের এই জগন্নাথ দেবের ছবি আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা, এই জন্য দীঘাতে এত সুন্দর একটা মন্দির হয়েছে, এই জগন্নাথ ধাম লেখা আছে, শুভেচ্ছা বা সহ মমতা ব্যানার্জি এই যে লেখা সই করা আছে, ঠিক আছে? পিছনে দেখুন এরকম একটা ডিজাইন করা হয়েছে, পিছনে নির্মাণ সহযোগিতা আইডিসিও তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার, এখানে পশ্চিমবঙ্গ সরকারের লোগো দেওয়া আছে, অসাধারণ লাগছে। আর এখানে দিয়েছে প্রসাদের মধ্যে একটা গজা দিয়েছে, দেখুন প্লাস্টিকের মধ্যে মুড়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর, ঠিক আছে? আর একটা এই একটা মহাপ্রসাদ দিয়েছে, এটা একটা অসাধারণ লাগছে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন, ঠিক আছে? দেখুন আপনারা দেখছেন এইগুলোই দিয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে। আর এটা থেকে দিয়েছে, রেশন থেকে দিয়েছে, ঠিক আছে? এটা থেকেও দিয়েছিলাম, একটা ছবি দিয়েছে, ঠিক আছে? এই ছবি দিয়েছে জগন্নাথ ধাম মমতা শুভেচ্ছা মমতা ব্যানার্জি লেখা আছে, আইডিসিও সহযোগিতায় তথ্য সংস্কৃতি বা পশ্চিমবঙ্গ সরকার, মানে বিশ্ব বাংলা লোগো আছে পশ্চিমবঙ্গ সরকার। এটা এই গজা মতন দিয়েছে, আর একটা এই মতন একটা দিয়েছে, অসাধারণ একটা প্রসাদ আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। Thank you for watching. অবশ্যই যারা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওগুলো, ঠিক আছে? যাতে আরও মানুষ দেখতে পায়। Thank you. ভিডিওটা এই পর্যন্ত রাখ।